নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের ডিমের কারি বা হাঁসের ডিমের কষা। আপনারা এটা গরম ভাত দিয়ে বা গরম রুটি দিয়ে বা পরোটা দিয়ে যে কোনো জিনিস দিয়ে আপনারা এটা খেতে পারেন, অসাধারণ লাগবে। আর আমি যেভাবে বানাচ্ছি রেসিপিটি একবার এইভাবে ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কড়াটা গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এরপর আমি সেদ্ধ করা ডিমগুলো ওই তেলের মধ্যে দিয়ে একটু কড়া করে ভেজে নেব। সমস্ত ডিম আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে আমি দুটো সাইড ভালো করে ডিমগুলোর ভেজে নেব একটু কড়া করে। দেখুন, কড়া করে দুটো সাইড ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে আমি ডিমগুলো তুলে নেব। আপনারা কিন্তু এটা হাঁসের ডিমের পরিবর্তে মুরগির ডিমও ব্যবহার করতে পারেন এখানে। দেখুন, ডিমগুলো এক এক করে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নেব। তারপরেই আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম টমেটো কুচিটা। এবার পেঁয়াজের সাথে টমেটোটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন, টমেটোটা একটু গোটা গোটা হয়ে গেছে, সেটা আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে নিচ্ছি যাতে গলে যায় টমেটোটা। এরপর আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর মশলাটা কষানো হয়ে গেল। আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এবার মশলাটা কষিয়ে নিয়ে যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জল এখানে ব্যবহার করব। দেখুন, অল্প একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটা আমি কষাতে থাকব। খুব ভালো করে মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো একটু গরম জল ব্যবহার করব। গরম জল দেওয়ার সাথে সাথেই আমি মশলাটা খুব ভালো করে গরম জলের সাথে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা একটু ফুটে উঠলে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দেব। দেখুন, আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার গ্রেভিটার সাথে ডিমটা একটু ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা যখন দেখবেন তেল ছেড়ে আসছে তখন বুঝবেন খুব ভালো করে আপনার ডিমের কারি রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু কাসৌরি মেথি। এখানে আপনারা এর বদলে কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন। ডিমের কারি পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।